দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে এমন কোন অনেক মানুষ আছে যারা নেক আমল করে, কিন্তু তাদের নেক আমলগুলো আল্লাহর দরবারে পৌঁছায় না। তারা মনে করেন তারা যে নেক আমলগুলো করেছে তা সঠিক আমল করেছে, অথচ বলছে আল্লাযীনা দাল্লা, কিন্তু তাদের নেক আমল তা কার দরবারে কবুল হয় না। ফিল হায়াতিদ দুনিয়া, তাদের দুনিয়ার চেষ্টা প্রচেষ্টা সকল কিছু কি ব্যর্থ, সকল কিছু কি সকল কিছু ব্যর্থ হয়ে গিয়েছে। ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহিম। তারা দুনিয়াতে যত কিছু করেছে সব কিছু শেষ হয়ে গেছে, তাদের চেষ্টা প্রচেষ্টা সব কিছু ব্যর্থ হয়ে গেছে, তারা কইতেও পারবে না, তারা জানেও নাই। ঠিক আমরা যখন এখন ইবাদত করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, যত কিছুই করি, আল্লাহ রাসূলের তরিকা যদি না হয় কবুল হইব? আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বলেছেন, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেভাবে নেক আমলগুলো শিক্ষা দিয়েছেন ওইভাবে তোমাদেরকে শিক্ষা দিয়ে, যেভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে ওইগুলো নেক আমলগুলো আমল করা তোমাদের জন্য কি ফরজ। ওইগুলো কি মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব যা করেছেন তা আমল করো, যা ছেড়ে দিয়েছেন তা তোমরাও কি করো, ছেড়ে দাও। তাহলে এর বাইরে কি যাওয়া কি সম্ভব? এর বাইরে যাওয়া সম্ভব নয়। তাহলে সম্মানিত হাজিরিন, তাহলে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রাত্রি দান করেছেন। এই রাত্রিতে দুই ব্যক্তি, দুই শ্রেণীর মানুষদেরকে কি করে না, মাফ করে না। এক নাম্বার কারা বলেন তো? এক নাম্বার কারা? মুশরিকিন আও মুশাহিন। এক নাম্বার হচ্ছে মুশরিক, শিরিককারী, বিদ্বেষ পোষণকারী। দুই নাম্বারে হিংসুটে মানুষদেরকে আল্লাহ তাআলা কি করেন না, মাফ করেন না। তাহলে আমরা এই রাতে ইবাদত করব। ইবাদত করতে হলে যদি আমাদের অন্তরে হিংসা বিদ্বেষ যদি নিফাকি যদি থাকে, শিরিক থাকে, আমাদের ইবাদত করেও লাভ হবে না, আল্লাহ তো ক্ষমায় করবে না। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। তাহলে আমাদেরকে শিরক মুক্ত জীবন করতে হবে, বিদআত মুক্ত আমল করতে হবে, তাহলে আমরা প্রকৃত কি হব, ইমানদার হব। এ বিষয়ে আর কথা বলবো না। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয় সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন সকল, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয় নাই। ফারুককে বললেন, হে ফারুক, তুমি কোথায় যাচ্ছ?
তুমি কোথায় যাচ্ছ খোলা তরোয়াল নিয়ে? আমি খোলা তরোয়াল নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করতে যাচ্ছি। নাউজুবিল্লাহ, কি করতে যাচ্ছি? কতল করতে যাচ্ছি, হত্যা করতে যাচ্ছি। তখন ভয়ে নির্ভয়ে সে বলল, তার বন্ধু বলল, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার আগে তোমার ভগ্নিপতির বাড়িতে যাও। কার বাড়িতে? বোন জামাইয়ের বাড়িতে যাও, তারাও মুসলমান হয়ে গিয়েছে, তুমি তাদের কাছে যাও। সর্বপ্রথম তাদেরকে কি করো? তাদেরকে আগে দেখো, তাদেরকে আগে জিজ্ঞাসা করো। তার কারণ হচ্ছে আমরা কিন্তু সমাজের মানুষ, আমরা নিজেরা নিজেদের ফ্যামিলিকে সামলাতে পারি না, অন্যের বিচার করতে যাই সমাজে, আসি না? নিজের ফ্যামিলিকে আমরা কন্ট্রোলে রাখতে পারি না, অন্যের ফ্যামিলিকে কন্ট্রোল করার জন্য আমরা আদেশ দিয়ে আসি সমাজে। তাহলে আপনাকে বুঝতে হবে, ইসলাম আপনাকে এমন ভাবে শিক্ষা দিয়েছে, এমন ভাবে আপনাকে ইসলাম শিক্ষা দিয়েছে, আগে আপনাকে নিজেকে আগে কন্ট্রোল করতে হবে, পরে অন্যদেরকে, ঠিক কিনা? কারণ কোরআনুল কারীমে বলেছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিন বান্দারা, তোমরা নিজের আগে জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমাদের পরে আহলে বাইতদেরকে কি করো? বাঁচাও। আগে নিজে বাঁচাও, আগে নিজে বাঁচাও। তাহলে আগে নিজের ঘর সামলাও, পরে অন্যের ঘর সামলাইও। এরপরে যখন এই কথা শুনলেন, তেলে বেগুনে কি হয়ে গেল? গরম হয়ে গেল। সাথে সাথেই ভগ্নিপতিদের বাড়িতে দৌড়ে গেলেন। দৌড়ে গিয়ে দেখলেন যে ভগ্নিপতি এবং বোন উভয়জনে কি করতে লাগলো? কোরআন তেলাওয়াত করতে লাগলো। কিছুক্ষণ শুনলেন, শোনার পরে মেজাজ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজটি এমন তীক্ষ্ণ ছিল, কিন্তু যখন ভিতরে গেলেন, ভিতরে গিয়ে তাদেরকে প্রহার করা কি করলেন? শুরু করলেন। প্রহার করতে করতে তারা যখন রক্তাক্ত হয়ে গেল, তখন বোনে কিন্তু দেখবেন বাই বাই যতই বোনের আঘাত করক, বাই বোন কি করে? বাইরে কি করে? মহাব্বতে করে, আঘাত করে না। এরপরে বোনে কি করলো? ভাই তোমার কি কোনো ব্যথা লেগেছে কিনা? এই কথা যখন জিজ্ঞাসা করলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মনের ভিতরে কি করলো? আঘাত ঢুকলো, কি রে আমার বোনরে এত পিটালাম, তারপরে সে আমার খোঁজ নিচ্ছে, সে আমার খোঁজ নিচ্ছে, কেন খোঁজ নিচ্ছে? তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বলল, এটার কারণ হচ্ছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলাম আমাকে এভাবে শিক্ষা দিচ্ছে, কোন মানুষ যদি আমাকে যদি আঘাত করে, আমি বরং আঘাত করব না, আমি তাকে কি করব? তাকে কি করব?
ভালোবাসা সমান দিবে।
তাকে এটা থেকে বিরত রাখবো, কিন্তু আমি নিজে আঘাত করব না। এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার অন্তরে ইসলামের জন্য কি হয়ে গেল? ইসলামের জন্য দাবিত হচ্ছে। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলেছেন, ইয়া রাব্বি, আল্লাহ তাআলা এই মদিনার দুইজন মানুষের ভিতরে আপনি একজন হলেও ইসলামের জন্য কবুল করুন। এক নাম্বার হচ্ছে আবু জাহেল, দুই নাম্বার হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলার মহিমা, আল্লাহ তাআলা কাকে কবুল করেছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে কবুল করলেন, কবুল করলেন।
উমর রাদিয়াল্লাহু।
এরপরে ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর ফারুক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আপনার জন্য খোলা তরবারি নিয়ে আপনাকে দ্বিখণ্ডিত করতে আসছে, আপনি এখান থেকে কি করেন, সরে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি সরব না, কারণ আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, হতে পারে সে আমার কল্লা নেবে, না হয় সে কল্লা দিয়ে যাবে। কল্লা দিয়ে যাবে মানে তাকে হত্যা করবে, কি করবে? ইসলামের ছায়াতলে সে কল্লা বিলিয়ে দিবে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রইলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন। ওই বোন জামাই আর বোনকে যখন আঘাত করার পরে তার ভিতরে ইসলামের জন্য কিছুটা মায়া লাগলো। তখন বলল, হে আমার বোন ভগ্নিপতি, তোমরা একটু আগে কি যেন তেলাওয়াত করেছিলে, কি যেন কোরআন তেলাওয়াত করেছিলে, আমাকে একটু শোনাও, আমি একটু শুনতে চাই, আমি একটু ধরতে চাই। তখন বোন আর ভগ্নিপতি উভয় বলল, তুমি যদি এই কোরআনকে ধরতে চাও তাহলে তোমাকে আগে পবিত্র হতে হবে। কি করতে হবে? পবিত্র হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বলেছেন, ইন্নাহু কুরআনুন কারীম ফি কিতাবিম মাকতুম লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। নিশ্চয় ইন্নাহু লাকুরআনুল কারীম, নিশ্চয় এই সম্মানিত কিতাব, এই কোরআন, এই সম্মানিত কিতাবের নাম কি? কোরআন। আর এই কোরআনকে যারা স্পর্শ করুন, স্পর্শ করবে তাদেরকে পবিত্র হতে হবে। তার মানে ওযু করে কোরআনকে কি করতে হবে? ধরতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, আমি গোসল করে আসি, ওযু করে আসি। যখন ওযু করে আসলেন, কোরআন তেলাওয়াত শুনলেন। কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে ওই কোরআনের মায়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার অন্তরে এমন ভাবে গেঁথে গিয়েছেন, কোরআনের প্রতি মায়া জন্মিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে যখন বললেন, ও আমার বোন, তোমরা যার কাছে ঈমান এনেছো ওই মুহাম্মদের কাছে আমাকে নিয়ে যাও। কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাকে নিয়ে যাও, আমি তার কাছে যেতে চাই। তখন তার বোন এবং ভগ্নিপতি উভয়জন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার সাথে সাথে ওই সাহাবীরা কি করলেন? ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। ওমর ফারুক না জানে আল্লাহ রাসূলকে আজকে কি করে কতল করে ফেলে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন ওই খোলা তরবারি নিয়ে, নিয়ে খোলা তরবারিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নেন তলোয়ার, আমি এই তলোয়ার দিয়ে আপনাকে দ্বিখণ্ডিত করতে এসেছি। এই নেন তলোয়ার, আপনি আপনার ইসলাম দিয়ে, আপনার কালিমা দিয়ে আপনি আমাকে কি করুন, দ্বিখণ্ডিত করুন, মুসলমানের কালিমা আমাকে কি করে দেন? পড়িয়ে দেন। সাথে সাথে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই কোরআনের কারণে কি হয়ে গেলেন? মুসলমান হয়ে গেলেন। তাহলে কোরআনের মুজিজা আছে, কোরআন মানুষদের কোন দিকে নিয়ে আসে? আলোর দিকে নিয়ে আসে। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে আসছেন, সে কোরআন শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাথা নত করে দিয়েছেন। তাহলে সম্মানিত হাজিরিন, তাহলে আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে। আপনি যাই করেন, আগের মা বোনদেরকে দেখলাম সকালবেলা কি করত? কোরআন তেলাওয়াত করত, গুনগুন শব্দ শোনা যেত। আমি ছোট থাকতে শুনতাম আমার।